সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকেও আমার সঙ্গে আছেন। আজকে আমি বাংলাদেশের জেলাগুলোর নামের উচ্চারণ সঠিকভাবে করার চেষ্টা করব। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ বিশেষ করে যারা খবর পড়বেন তাদের সামনে ঘুরে ফিরেই প্রতিদিন বেশ কয়েকটি জেলার নাম আসবে, আর এগুলোর উচ্চারণ অবশ্যই আমাদেরকে সঠিকভাবে করতে হবে। আমি এর আগেও একবার জেলাগুলোর সঠিক উচ্চারণ উল্লেখ করেছিলাম, তো আমার মনে হয়েছে যে অনেকে আমার সঙ্গে নতুন যুক্ত হয়েছেন, সবার কথা বিবেচনা করে এবং বিষয়টির গুরুত্ব বিবেচনা করে আমি আবারও নামগুলো স্পষ্ট করে এবং সঠিক উচ্চারণে করার চেষ্টা করছি। এটি আপনাদের অনেক কাজে লাগবে। টাঙ্গাইল, গাজীপুর, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা, বান্দরবান, আমরা বান্দরবন বলবো না, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, ব্রাহ্মণবাড়িয়া, কক্সবাজার, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, রাজশাহী। অনেকের উচ্চারণে খেয়াল করবেন রাজশাহী হয়ে যায়, এটা আমরা কখনো বলবো না, আমরা বলবো রাজশাহী। বগুড়া, সিরাজগঞ্জ, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, যশোর, কুষ্টিয়া, সাতক্ষীরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, নড়াইল, মেহেরপুর, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ। এগুলোকে আমরা গঞ্জ বলবো না, যদিও গঞ্জটা ভুল নয়, কিন্তু গঞ্জ স্মার্ট লাগে শুনতে, কানে ভালো লাগে। আগে চলতো গঞ্জ বলা হতো, গঞ্জ বলা হতো, কিন্তু এখন হচ্ছে আমরা বলবো হবিগঞ্জ, সুনামগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, এমন করে আমরা পড়ব। মৌলভীবাজার, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, নীলফামারী, পঞ্চগড়, দিনাজপুর, নরসিংদী, নেত্রকোনা, ময়মনসিংহ। এটি নিয়ে সমস্যা হয়, অনেকে ভুল করে ময়মনসিংহ বলেন, কেউ আবার মাইমেনসিং বলেন। মাইমেনসিংটা সাধারণত যারা ইংরেজি খবর পড়েন তারা ওই বানানটাকে ফলো করে এটা উচ্চারণ করেন। আমরা বলবো ময়মনসিংহ, লালমনিরহাট, ভোলা, এই হলো সবগুলো জেলার নাম এখানে উল্লেখ করিনি, যেগুলো নিয়ে বেশি সমস্যা হয় বা হতে পারে সেগুলোই উল্লেখ করেছি। অনেকের হয়তো সবগুলোই শুদ্ধ হয়ে যায়, ভুল খুব একটা করেন না, কিন্তু যারা নবীন প্রশিক্ষণার্থী, নবীন উপস্থাপক, তাদেরকে অবশ্যই এগুলো শুদ্ধ করে বলতে হবে, উচ্চারণ করতে হবে। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।